আমার ছোট ভাইয়ের বিয়ে, এই দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল এবং কোনো প্ল্যান ছাড়া, যেহেতু আমার ভাইয়ের বিয়েটার একদম সাডেন হচ্ছে, আমরা সবাই দিয়ে ফেলি বা বিয়ের প্রোগ্রামটা করে ফেলি, কিন্তু আমাদের কোনো প্ল্যানই ছিল না। যেহেতু ওর বয়স খুবই কম, তো অনেক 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 অল্প বয়সে ওকে আমরা বিয়ে করাই। তার কারণ হচ্ছে ও বাইরে অতটা ঘোরাফেরা করে না। তারপর হচ্ছে আছে না যে এই যুগের ছেলেরা যেমন যে অনেকগুলো গার্লফ্রেন্ড থাকে, অনেকের সাথে টাইম পাস করে, অনেক কিছু করে বেড়ায়। আমার ভাই মোটেও সেরকম না, আমার ভাই এইগুলো সব থেকে আলাদা। আসলে বলতে গেলে তোমরা ভাববা যে নিজের ভাই তাই আমি প্রশংসা করতেছি, আসলে তা না। আমার ভাই একটা হীরার টুকরা, ওর মতো ছেলেই হয় না। ও খুব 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 ভদ্র, ঠান্ডা, মানে দুনিয়া লড়লেও ও লড়বে না। ওকে যত বকাবকি করি যাই করি না কেন কখনো মুখে মুখে কথা বলে না। আমার সবসময় ইচ্ছা ছিল যে আমার ভাইয়ের বউটা হবে অনেক লক্ষ্মী, আমাদের সংসারটাকে ধরে রাখবে, কখনো আলাদা করবে না, আমাদের ভাই বোনের সম্পর্কের মধ্যে কোনো ফাটল ধরাবে না, কোনো হিংসা থাকবে না। আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বউটা সেরকমই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এত ভালো একটা ভাইয়ের বউ আল্লাহ আমাদের কপালে মিলাই দিছে, আমার ভাইয়ের কপালে মিলাই দিছে। ও আমার ভাইকে এত ভালোবাসে, এত ভালোবাসে, যেটা দেখে আমি দিন দিন মুগ্ধ হই। আর এই যে দেখো আমাদের ছোট্ট আলিশা পাখি তখন কত ছোট ছিল, আর আয়াস কিন্তু তখন পেটে ছিল, ও পেটে বসেই মামার বিয়ে খাইছে। তো এটা ছিল রং খেলা। যেহেতু হুট করে প্ল্যান হয় যে আমার ভাইকে বিয়ে করাবো, তো আমার ভাইয়ের হচ্ছে আমাদের পেজের অ্যাডমিন মুনতাহা, ওর সাথে রিলেশন ছিল নয় মাসের মতো, maybe, I am not sure, but আমি যতটুকু জানি হয়তো বা নয় মাসের মতো ওদের রিলেশন ছিল, আর লং ডিস্টেন্স রিলেশনশিপ। কারণ সেই মুনতাহা থাকতো হচ্ছে কি যেন এটার নাম, টাঙ্গাইল, টাঙ্গাইল ধনবাড়ি সেখানে। আর সামি তো থাকে সাভারে, তখন তো আম্মুর বাসায় ছিল, আমাদের বাসায় না। তো এই এর মধ্যে মেবি একদিন একবার শুধু ওদের দেখা হয়েছিল একদিন, তারপরে আর দেখা হয় নাই নয় মাসের মধ্যে। তো এই লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো না খুব সুন্দর, পবিত্র, এই জন্যই হয়তো বা ওদের রিলেশন এত তাড়াতাড়ি বিয়েতে পরিণত হয়েছে, কারণ কোনো অপবিত্রতা ছিল না। আজকালকার যুগে যেগুলো হয় আর কি, এগুলো বলতেও আর কি মুখে বাজে আমার, যাই হোক। তো এরপর দেখো, হ্যাঁ, আমি ওদের এই রিলেশনটা সুন্দর একটা ফলাফল হোক এটার জন্যই, মানে আমার আম্মু খুব করে চাচ্ছিল যে তার ছেলের বউ আসুক, ওদের দুজনকে আর কি এখন বিয়ে করাতে। মুনতাহার সাথে সবসময় আমাদের কথা হইতো, আর মুনতাহার আব্বু আম্মু দুইজনই টিচার, তো তাদের সাথে আমাদের সবসময় একটা যোগাযোগ ছিল। ঈদের সময় তারা হচ্ছে আমাদের জন্য গিফটস পাঠাইতো, আমরা তাদের জন্য পাঠাইতাম, মানে একটা সম্পর্ক আগে থেকেই ছিল। তো আমি হচ্ছে কথা বলি যে আঙ্কেল হচ্ছে আমি এখনই মুনতাহাকে বউ করে আনতে চাই, কারণ হচ্ছে যেহেতু আমরা গার্জিয়ান আছি এখনই তো আর ওদের বলবো না যে ওদের সংসার ওরা চালাবে, ওদের সংসারে সব কিছু ওদের করতে হবে, ও তো পুতুলের মতো আমাদের বাসায় এসে থাকবে। তো এরপরে আঙ্কেল বলে হ্যাঁ কোনো সমস্যা নাই, যেহেতু আমরা দুই পক্ষই রাজি তাই বিয়ে করালে কি সমস্যা। বাট কথা ছিল যে এখন জাস্ট কাবিন হবে, তারপরে মুনতাহা আবার ওর বাসায় চলে যাবে। বাট বিশ্বাস করো ওকে আনার পর আমি আর ওকে পাঠাইতে পারি না, ইভেন আমরা কেউই ওকে আর পাঠাইতে পারি নাই। আমরা পুরো বিয়ের সব কিছু প্রোগ্রাম করে ফেলি। তারপর হচ্ছে আমার আব্বু আম্মু হচ্ছে মুনতাহার আব্বু আম্মুর সাথে কথা বলে, সবার দুই পক্ষের মতামতেই হচ্ছে আমরা যে মুনতাহাকে নিয়ে আসি। আনার পরে বাসায় এসে আমি প্ল্যান করি যে না শুধু কাবিন না, ওদের সব প্রোগ্রাম করব। তারপর মুনতাহার বাবা মা যেহেতু টিচার, তারা প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের থাকতে পারে নাই, কারণ তখন পরীক্ষা চলতেছিল। তো হচ্ছে মুনতাহার বাবা যেমন টিচার, সে হচ্ছে তারও গার্ড দিতে হয়েছে, আর মুনতাহার আম্মুরও সেম, যার জন্য কেউই হচ্ছে প্রোগ্রামগুলোতে থাকতে পারে না। বাট বিয়ের দিন অ্যাটেন্ড করছে তারা, মুনতাহার কাকারা সবাই বিয়ের দিন অ্যাটেন্ড করছে। বাট হচ্ছে বিয়ের আগে আমরা যে যে রং খেলছি, তারপরে মেহেন্দি, তারপর হচ্ছে হলুদ, কোনো কিছুতেই তারা ছিল না। এটা নিয়ে সবার কত কমেন্ট, মেয়ে কি ভেগে আসছে নাকি, অথচ আমি কিন্তু সেই ভ্লগও বানাইছি মুনতাহার বাসায় যে আমরা মুনতাহাকে নিয়ে আসছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট ভাই, আমরা যেয়ে ওকে নিয়ে আসছি। তারপরও না জেনে মানুষের এত কথা। যাই হোক, মানুষের কথা থাকবেই। তো এখানে দেখো আমরা কত মজা করছি সবাই মিলে। শুধুমাত্র হচ্ছে তোমাদের আখি আপু, আমার আম্মু, আমার শাশুড়ি, আমার শ্বশুর, এরা বাদে আমরা সবাই রং খেলছি। যেহেতু আখি প্রেগনেন্ট ছিল তাই হচ্ছে ওকে রং লাগানো হয় নাই, আমার শ্বশুর নিষেধ করে দিছিল। তো এরপরে দেখো আমাদের প্রত্যেকের ড্রেস একদম নষ্ট হয়ে গেছে, তারপর আমরা সব ড্রেস, পাঞ্জাবি সব কিছু স্মৃতি হিসাবে রেখে দিছি, যেগুলো সারা জীবন থাকবে। আমরা পরবর্তীতেও দেখবো যে ওদের বিয়ের প্রোগ্রামে আমরা কি কি করছিলাম। তা আমি ভাবলাম নেক্সট কিছুদিন আমার ভাইয়ের বিয়ের সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তোমরা, কেমন হবে?